সো ওনাদের এগেনস্টে একটা কাউকে এমপ্লয় করা হয়েছে বলে আমি খবর পেয়েছি যে এটা সম্ভবত ইউরোপের কোনো একটা কান্ট্রি থেকে আসবে ফ্রান্সে, এরকম একটা কিছু। আমি দাদাকে অলরেডি বলেছি যে আপনি সাবধানে থাকেন। এর মানে এই নয় যে আমরা যে কাজটা করতেছি বা দাদা কনক সারোয়ার ইলিয়াস হোসেন যে কাজটা করতেছে তারা বন্ধ হয়ে যাবে, কিন্তু
পিনাকি ভট্টাচার্য আমরা সকলে চিনি, যিনি এই দীর্ঘ ফেসিবাদ আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং জাতিকে তিনি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে তিনি সবসময় উজ্জীবিত রেখেছেন। অবশেষে পিনাকির উপর ভারতের থাবা পড়েছে, সেই পিনাকির উপর ভারতের আগ্রাসন পড়েছে। পিনাকিকে ক্লিন করার জন্য, অর্থাৎ গুম বা খুন করার জন্য ভারত নাকি ষড়যন্ত্র করছে এবং ফ্রান্সে তার উপর এই অ্যাটাকটা হতে পারে, এমন মন্তব্য বা এমন তথ্য দিয়েছেন সাবেক একজন সেনা কর্মকর্তা। আমরা তার আলোচনা শুনলে বিষয়টি আরও ক্লিয়ার হব।
আসসালামু আলাইকুম। এই লাইভটা আসা অ্যাকচুয়ালি আমাদের সবার প্রিয় পিনাকি দাদা, তার রিকোয়েস্টে। আমার অ্যাকচুয়ালি আপনারা যারা কালকে একটা ওনার স্ট্যাটাস দেখেছেন যে ওনার লাইফের উপরে একটা থ্রেট আছে, যে ইনফরমেশনটা অ্যাকচুয়ালি আমি পেয়ে ওনাকে রাতে ফোন করেছিলাম। আমি যে ইনফরমেশনটা পেয়েছি is from one of my former associate. আমার প্রথমে একটা ইয়া ছিল, ভয় ছিল যে এই তথ্যটা যদি আমি জানাই তাহলে হয়তোবা তার উপরে একটা রিস্ক আসতে পারে। বাট পরে আমি চিন্তা করে দেখলাম, প্লাস দাদাকে যেটা বললাম যে এই ধরনের সিচুয়েশনে যদি কারোর লাইফ রিস্ক থাকে, এটা যদি পাবলিকলি ওপেন বলে দেওয়া যায় তাহলে রিস্কটা অনেকাংশে কমে যায়। এবং আমার কাছে অনেক সময় অনেক তথ্য আসলেই সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট হচ্ছে ইনফরমেশনটা দেখে যেটা ডেপটা বুঝতে পারার চেষ্টা করি। বাট এটা যে সোর্স থেকে এসেছে তার পরবর্তীতে আমি কয়েকজনকে নক করে আমি কনফার্ম হয়েছি যে there are significant amount of risk, যেটা ইন্টেলিজেন্সের ভাষায় থাকে মডারেট, সিভিয়ার। তো উনারটা সিভিয়ার, এবং এর সাথে কনক সারোয়ার এবং ইলিয়াস হোসেন তারা যেহেতু এতদিন ধরে সরকারের বিরুদ্ধে কাজ করতেছে, এটা বুঝতে হবে যে তারা একটা ফাউন্ডেশন করে দিয়েছে। সেই কারণেই এখনো যেহেতু সরকার যারা আছে যারা আছেন তাদের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলছেন উনারা, সো উনাদের এগেনস্টে একটা কাউকে এমপ্লয় করা হয়েছে বলে আমি খবর পেয়েছি যে এটা সম্ভবত ইউরোপের কোনো একটা কান্ট্রি থেকে আসবে ফ্রান্সে, এরকম একটা কিছু। আমি দাদাকে অলরেডি বলেছি যে আপনি সাবধানে থাকেন। এর মানে এই নয় যে আমরা যে কাজটা করতেছি বা দাদা কনক সারোয়ার ইলিয়াস হোসেন যে কাজটা করতেছে তারা বন্ধ হয়ে যাবে, কিন্তু বন্ধ করে তাহলে কারণ কথা হচ্ছে উনি যেটা বললেন আমরা সবাই ডিসিশন নিলাম যে ফ্যাসিস্ট হাসিনা সরকারকে রেজিস্ট করতে পেরেছি, তো এই তো কোন ছাড়। সো আমি মনে করি না যে এটা যদি আমাদের প্রতিবেশী দেশ করেও থাকে কোনো লাভ নাই, কারণ তারা অলরেডি ভারত এবং নিউ ইয়র্ক সরি কানাডা এবং নিউ ইয়র্কে এই ধরনের ক্রাইসিস করতে গিয়ে তারা একটু চিপার মধ্যে আছে। আমি অলরেডি অ্যাকচুয়ালি কনক সরোয়ারকে একটা ইমেল করেছি এগুলোর ডিটেলস জানিয়ে, এবং উনি এটা এফবিআই বা এদেরকে এফবিআই বা সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীকে পাঠিয়ে দেবেন। সো আমি মনে করি যে এটার প্রচারটা বৃদ্ধি পাওয়া এবং এর সাথে আমাদেরকে সতর্ক থাকতে হবে। পিনাকিদার এগেনস্টে যে থ্রেটটা, এটা হচ্ছে লাইফ থ্রেটেনিং, আর কনক সারোয়ার এবং ইলিয়াস হোসেনের এগেনস্টে হচ্ছে মডারেট লেভেল, তার হচ্ছে তাকে পথে ঘাটে হেনস্থা এবং ফিজিক্যালি অ্যাবিউজ করার একটা চেষ্টা করবে। এটা আসছে হচ্ছে ক্রোধ থেকে, মানে আমি আরো জানার চেষ্টা করছি তাদের ক্রোধ থেকে। সো আমি এটা বলার পরে আমি অ্যাকচুয়ালি পিনাকি দাদাকে মেসেজ দিয়েছিলাম, উনি পরবর্তীতে আমাকে কল ব্যাক করেছে। তারপর উনি দেখলাম একটা স্ট্যাটাসও দিয়েছে, উনি আমাকে অ্যাডভাইস করেছে একটা লাইভ করার জন্য। আমি আমিও ভেবেছি যে একটা লাইভ করলে যেটা হবে, এটা মানুষ জানবে, মানুষ জানবে যে তাদের প্ল্যানটা কাজ করছে না, তাদের প্ল্যানটা অলরেডি এক্সপোজ হয়ে গেছে। সো এক্সপোজ হয়ে গেলে এটার সেফটিটা এক ধরনের একটা কমফোর্ট নেট দিবে। অ্যাট the same time আমি মনে করি যে এখন যারা মানে বাংলাদেশের এরিয়া নিয়ে আমাদের প্রতিবেশী দেশ ভারত থেকে কাজ করছে বা বাংলাদেশের যে সমস্ত গোয়েন্দা সংস্থা কাজ করছে, তারা আশা করি তারা বাংলাদেশের জন্যই কাজ করছে। তারপরেও এই তথ্যগুলা তো আমি ওই সেক্টরের একটা অংশ থেকেই পেয়েছি। সো তারা যেহেতু জিনিসটা জানে, তার মধ্যে তাদের স্টিল একটা কানেকশন আছে। আমি মনে করি যে ফিউচারে আমরা এমন একটা সময়ের জন্য যুদ্ধটা করতেছি যখন আমাদের গোয়েন্দা সংস্থাগুলা আমাদের কোনো বিদেশি গোয়েন্দা সংস্থার প্রভাবে চলবে না, কানেকশনে চলবে না তা কিন্তু না। আমরা একটা গোয়েন্দা সংস্থা হিসাবে তাকে আন্ডারহ্যান্ড সব দেশের গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ রক্ষা করতে হবে, আন্ডারহ্যান্ড। ইভেন একটা দেশের সাথে যদি আমরা শত্রু হই, আন্ডারহ্যান্ড তাদের সাথে আমাদের যোগাযোগ রাখতে হবে। কিন্তু আমি তারা আমাদেরকে কন্ট্রোল করবে ওইটা না, তারা আমাদেরকে কন্ট্রোল করবে। আমি এখনো যারা বাংলাদেশের গোয়েন্দা সংস্থায় যারা কাজ করছে, যারা জানে যে আমরা এই ভারতীয় ইনফ্লুয়েন্সে কাজ করছি, তারা যেন এখনই সময় এখনই সময় মাথা উঁচু করে দাঁড়িয়ে বলা যে আমরা ভারতীয় আগ্রাসন বা ভারতীয় কন্ট্রোলের মধ্যে আমরা থাকতে চাই না। এবং আমরা এখন ক্লিয়ারলি জানি যে জেনারেল ওয়াকারুজ্জামান অ্যাকচুয়ালি গোয়েন্দা সংস্থাগুলোকে দিক নির্দেশনা দিচ্ছে এবং তার কথাবার্তাই চলতেছে। এই কারণে আমি বারবার বলতেছি যে এরপরেও যেহেতু জেনারেল ওয়াকারুজ্জামান উনি এই গুম খুন থেকে শুরু করে যা এই এই সমস্ত অপকর্মের সাথে তাদেরকে সরাচ্ছে না, শুধু তাই না, ওনার যে চিফ অফ জেনারেল স্টাফ আছে মিজানুর রহমান শামীম, উনিও এটার সাথে জড়িত। ওনার কিন্তু মানে চোখ বন্ধ করে ওনার যে সিজেএস আছে, তারপরে জেনারেল শাহিন আছে, ইলেভেন ডিভির জিওসি, টেন ডিভির জিওসি, অন্যান্য যারা আছে, তারা যারা চিহ্নিত যারা চিহ্নিত তাদেরকে সরাই দিলে। এবং অনেকে একটা কথা বলে যে বিকল্প দেখান। আরে আমি আগেও ইয়াতেও বলেছি যে বাংলাদেশের যখন স্বাধীন হয় তখন যারা জিওসি ছিলেন তারা টেন ইয়ার্স সার্ভিসে ছিলেন, টেন টু টুয়েলভ ইয়ার্স এর সার্ভিসের মধ্যে ছিলেন, তারা ডিভিশন চালিয়েছেন, তারা আর্মি চালিয়েছেন। সো একটা সেনাবাহিনীর একজন দশ বছরের major, he knows everything, he is knows everything. যেটা ঘাটতি থাকে সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স। এই এক্সপিরিয়েন্সের এরকম একটা সিচুয়েশন। আরেকটা জিনিস হচ্ছে মুক্তিযুদ্ধের সময় যেরকম একটা এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন ছিল, এক্স্যাক্টলি এখন হচ্ছে এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন। কি এক্সট্রাঅর্ডিনারি সিচুয়েশন? কারণ আমরা সবাই জানি আমাদের যে সিনিয়র লট আছে পুরা ভারতের সাথে তারা যোগাযোগ রাখতেছে, ভারতের গোয়েন্দা সংস্থার সাথে যোগাযোগ রাখতে, তাদের কেরিয়ারের জন্য আওয়ামী লীগ তাদেরকে এক্সপ্লয়েট করেছে। সো এদেরকে ধাপ ধাপ সরাই দিলে কোনো ভ্যাকুয়াম সৃষ্টি হবে না। এইটা যদি ওয়াকার স্যার বুঝে যদি এইটা করে ফেলতো, তাহলে আমি আর এখন আর বলতাম না যে ওয়াকারকে চেঞ্জ করেন, ওয়াকার স্যারকে চেঞ্জ করা এখন হচ্ছে জরুরি। কি জন্য? কারণ উনি তো কাজ করতেছেন না। উনি যদি কাজ করতো তাহলে আমি আর বলতাম না যে জেনারেল ওয়াকারকে চেঞ্জ করা উচিত। সো আমি এই লাইভের মধ্যে শুধু এটাই এই জন্য এসেছি, পিনাকিদার কাজকে আমি স্যালুট জানাই। উনি যেভাবে মানুষকে অ্যাওয়্যার করেছেন, একটা ভিত্তি স্থাপন করেছেন, সেই উইথ সেম উইথ কনক সারোয়ার এবং ইলিয়াস হোসেন। কনক স্যারের সাথে তো আমি আমি প্রথম লাইমলাইটে এসেছি ওনার কনক স্যারের সাথেই শোতে এসে। সো আমি আশা করি আল্লাহ যারা মজলুম তাদের সহায়তা করেন এবং পিনাকিদার প্রতি শুভকামনা রইল এবং কনক সারোয়ার এবং ইলিয়াস হোসেনের প্রতি। তো আমি আশা করবো ওনারা সতর্ক থাকবেন। তারপরেও যদিও আমরা পাবলিকলি এটা ঘোষণা দিয়েছি যে তাদের প্ল্যানটা আমরা জানি, তারপর আমি বলবো যে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। রাস্তায় একলা বের হওয়া যাবে না, সাথে একটা দল নিয়ে বের হতে হবে যদি বের হতে হয়, এবং একলা কোনোভাবে করা যাবে না। সতর্ক থাকার কোনো অল্টারনেটিভ নাই। সতর্ক থাকার, আমি এখানে নিউ ইয়র্কে আছি, আমার থ্রেট লেভেল জানা, কিন্তু আমি কিন্তু সতর্ক থাকি, আমি সতর্ক থাকি। আমি মাঝে মাঝে যখন আওয়ামী লীগের কানেক্টেড লোকজনের সাথে দেখা করতে যাই, আমি এনশিওর করি যে আমার লাইসেন্স পিস্তলটা আমার কোমরে আছে। কি জন্য? তারা যেন দেখে যে when I move I carry a gun. So O with my special force credentiality আমি মনে করি যারা যদি করে দ্যাটস করতে পারে, but if they miss first bullet their their life is also at risk. এটা তাদেরকে বুঝতে হবে। এবং আমি যেখানে কাজ করি ওখানে ভয়ের কিছু নেই, কারণ আমার আমার আশেপাশে সবসময় এনওয়াইপিডির পুলিশের লোকজন সবসময় থাকে আমরা যেখানে কাজ করি।
এর সাথে আমরা তো প্রিপেয়ার থাকি। সো আমাদেরকে প্রিপেয়ার থাকতে হবে। আমাদের থ্রেট লেভেল, আমার থ্রেট লেভেল ওরকম না, কিন্তু আমি প্রিপারেশন নিয়ে আমি আশা করব পিনাকিদা, কনক সরোয়ার এবং ইলিয়াস হোসেন তারা যেন প্রিপারেশন নিয়ে থাকে। ধন্যবাদ।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে পিনাকির উপর কেন হবে। পিনাকির উপর হওয়াটা স্বাভাবিক, কারণ পিনাকি ভারতের বিরুদ্ধে যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে যেই তিনি পদক্ষেপ নিয়েছেন, এই পদক্ষেপ হয়তো বা গত কয়েকজন নিয়েছেন, তো তার মধ্যে অন্যতম তিনি, তার বিরুদ্ধে এমন অ্যাকশন নিতেই পারে। তো ভারতের গোয়েন্দা সংস্থা খুবই তৎপর, তারা এই কাজটি করে করে ফেলতেও পারে। এজন্য পিনাকি সহ যারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়েছে তাদের সতর্ক থাকা উচিত। তো এই সেনা কর্মকর্তার কথাগুলো আপনার কাছে কেমন লেগেছে মন্তব্য করবেন।